নিউ মার্কেটে এখন কিছু সবজি বাজার করব। তো চলুন দেখি কী সবজি বাজার করা যায়। তো ভিডিওটার সঙ্গে থাকুন, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিছু শাক সবজি নেওয়া হবে। হ্যাঁ, পটল কত করে গো? হ্যাঁ, দাও তো পটল দাও। কচি তো ভিতরে, ভিতরে কচি তো, পটল দাও। একটু কচি হলে বীজ হলে ভালো লাগে না। পটল পটল, হ্যাঁ কত করে পটল? 100? 500 দাও, 500 দাও। হ্যাঁ কচি দেখে 500 দিয়ে দাও।
পটল কত কাকা?
70 টাকা কিলো। আচ্ছা ঠিক আছে, দাও দাও। উচ্ছে কত করে? দাও কটা উচ্ছে দিয়ে দাও তো, কটা উচ্ছে দিয়ে দাও। হ্যাঁ বেশি বুড়ো মানে বীজ হয় না যেন বেশি, সেরকম দেখে দাও। আর লঙ্কা কত করে শো গো? 250 দিয়ে দাও লঙ্কা। আর এখন এই ফুলকপি আবার কোথাতে আসলো? কত করে ফুলকপি? ফুলকপি আবার এখন দামটা মার্কেট থেকে গায়েব হয়ে গেছে। দাও ওই কটা লঙ্কা দিয়ে দাও, লঙ্কা দিয়ে দাও। 30 টাকা কিলো। না এখন তো দাম গরম পড়ে গেছে। তাহলে তোমার কত হলো? দাও দাও, একটা দিয়ে দাও, একটা দিয়ে দাও। ওই পাশেরটা দাও, ওইটা, হ্যাঁ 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 ওইটা দাও, দাও। 30 টাকা কিলো এখন, তাই তো? ঠিক আছে দাও। ব্যাস, আগে দেখি কি আছে। ও দা ক্যাপসিকাম কত করে গো? ও দাও তো 500। হ্যাঁ 500 দিয়ে দাও। হ্যাঁ ডাটা তো ভালোই, ডাটা ভালোই হয়। কত করে ডাটা? ওই যে ওইটা কত? ওইটা ওইটাই দাও, 200 দাও, 200।
ক্যাপসিকাম কত করে বললে?
250 মানে হচ্ছে 40 টাকা 500। আর টমেটো, টমেটো ওই দাও, কটা টমেটো দিয়ে দাও। দেখুন এখানে সব মাসিরা আছে বসে। এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট। আমি প্রতিদিনই আপনাদের সামনে তুলে ধরি বনগাঁ নিউ মার্কেটের। টমেটো দিয়ে দাও 1 কিলো, 15 টাকা তো? ঠিক আছে দিয়ে দাও। কটা ডাটা কটা নিচ্ছিস? হ্যাঁ ওই তো ওই ব্যাগে দিয়ে দাও সব।
টমেটো কত?
ও মাসি হাঁসের ডিম কত? হ্যাঁ 25 টাকা জোড়া। আর এই